বার্নার্ড আর্নল্ট বিলাসবহুল ফ্যাশনের শীর্ষস্থানীয় নেতা। প্যারিস, নভেম্বর দু হাজার চব্বিশ। বার্নার্ড আর্নল্ট আজ বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের মধ্যে একজন। তার সম্পদের পরিমাণ প্রায় দুশো তেত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। এলভিএমএইচ গ্রুপের চেয়ারম্যান ও সিইও হিসেবে তিনি বিলাসবহুল ব্র্যান্ড যেমন লুই ভুইতো, ক্রিশ্চিয়ান ডিওর, হেনেসি এবং বুলগারি পরিচালনা করেন। উনিশশো চুরাশি সালে তিনি ক্রিশ্চিয়ান ডিওর ব্র্যান্ড কিনে তার ব্যবসায়িক যাত্রা শুরু করেন। তার নেতৃত্বে এলভিএমএইচ আজ বিশ্বের শীর্ষস্থানীয় বিলাসবহুল প্রতিষ্ঠান হয়ে উঠেছে। আর্নল্ডের কৌশল এবং দৃষ্টিভঙ্গি ফরাসি ফ্যাশনকে নতুন উচ্চতায় নিয়ে গেছে এবং তাকে ফ্যাশনের রাজা হিসেবে পরিচিত করেছে। আর্নল্ডের অবদান শুধু ব্যবসার নয়, তিনি ফ্যাশন ও সংস্কৃতির জগতে একটি নতুন দিগন্ত খুলে দিয়েছেন, যা আগামী দিনে এই শিল্পকে আরও এগিয়ে নিয়ে যাবে।